আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা টপিক নিয়ে এসেছি, বিষয়বস্তু এনেছি, চারটি আমল কেউ যদি করে তাহলে জীবনের সব আশা পূরণ হবে। মাত্র চারটি আমলের নামই কিন্তু ইসলাম না, এটা বুঝে রাখতে হবে, জেনে রাখতে হবে। তো এখানে আমরা চারটি আমলের কথা এই জন্য বলবো যে মানুষ আমল করে ধাপে ধাপে, তাই এই চারটি হলো একটি ধাপ। তো ধাপে এক ধাপে যদি এই চারটি আমল করেন তাহলে আপনার জীবনে সুখ আসতে পারে, অশান্তি চলে যেতে পারে, আশা পূরণ হবে, হ্যাঁ না? তো চারটি আমল আমরা বেশি বাড়াবো না, তাই প্রথম আমলের কথা বলবো এবং বলতে গিয়ে বলবো যে প্রথম আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে পড়া। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে পড়বে, এই সঠিক সময়ে নামাজ স্থাপন বা নামাজ কায়েম করলে তার প্রতিদান পাওয়া যাবে। আর সঠিক সময়ে না পড়ে অলসতা করে নিজের মন মর্জি মন চাহি ভাবে যদি নামাজ আদায় করি তাহলে কোনো রকমের কোনো কিছু পাওয়া যাবে না। তাহলে প্রথম আমল হয়ে গেল পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায়কারী। এটা শুধু ফরজই নয়, বরং সব দোয়ার কিন্তু চাবি। সেজন্য সব দোয়ার চাবি যেহেতু নামাজ, তাই দোয়া কবুল করাতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন আপনাকে কায়েম করতে হবে, পড়তে হবে, স্থাপিত করতে হবে। হ্যাঁ, রিজিক শান্তি আসার পূরণের দরজা খুলে শুধুমাত্র এই নামাজে। দুই নম্বর আমরা বলবো কোরআনে কারীমের তেলাওয়াত ওয়া তিলাওয়াতুল কোরআন বলা হয়েছে, যে কোরআনে কারীমের তেলাওয়াত। আজ আমরা কোরআনে কারীমের তেলাওয়াত করতেই ভুলে গেছি। বইয়ের জন্য ওড়না আনতে, বইয়ের জন্য কাপড় আনতে, নিজের গেঞ্জি কিনতে, গামছা লুঙ্গি কিনতেই তো সময় আমাদের মানে টাটা বাই বাই করে দেয়। কিন্তু আমরা আমাদেরকে যে কোরআনে কারীমের তেলাওয়াত প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট করতে হবে, এটা আবশ্যক, আমরা কি কেউ ভেবেছি? আমাদের বাড়িতে কোরআন তাকে সাজানো আছে, মা বোনেরা বাড়ির মধ্যে কোরআনকে তাকে সাজিয়ে রেখেছে সুন্দর দেখানোর জন্য। ওই কোরআনকে খোলা হবে কবে? রমজানুল মোবারক মাসে, বছরে একবার খুলবে। তাও আবার বছরে একবার যখন খুলতে যাবে তখন দেখবে কোরআনে কারীমের জুজদানে পোকা লেগেছে, মানে ঘুণ লেগে গেছে।
কোরআনের কিছু অংশও কিন্তু খেয়ে ফেলেছে। আজ আমাদের এরকম অবস্থা। তো বলা হয়েছে যে প্রতিদিন অন্তত দশ মিনিট, অন্তত দশ মিনিট করে কোরআন তিলাওয়াত করা এমন একটি নূর তৈরি করে মনের মধ্যে বা জীবনের মধ্যে, যেটা কল্পনা করতে পারা যাবে না। তাই প্রতিদিন কমপক্ষে, আমি জানি আপনি ব্যস্ত মানুষ, হয়তো আপনি ভিডিওটাও দেখতে নারাজ, তাও দেখছেন হয়তো কোনো কারণে, হয়তো কোনো খুঁজে পাবেন তার জন্য হয়তো দেখছেন। তো প্রতিদিন যদি দশ মিনিটও কোরআন পড়তে পারেন তো ভিতরে একটা আলাদা রকমের অনুভব তৈরি হয়, তাই না? একটা আলাদা প্রভাব ফেলে, একটা জ্যোতি তৈরি হয়, একটা নূর তৈরি হয়, হ্যাঁ না? আর এই নূর তৈরি হওয়ার কারণে আল্লাহ তাবারক তাআলা রিজিকের দরজাটা পরিষ্কার করেন, হ্যাঁ না? রিজিকের দরজা খুলতে সক্ষম হয়ে যায় তখন আমরা। তৃতীয় আমল বেশি বেশি করতে হবে আমাদেরকে ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার অনেক ইস্তিগফার আছে, আপনি সেগুলো করতে পারেন। তো ইস্তিগফার আমাদেরকে করতে হবে। ইস্তিগফার করলে তার যে দুশ্চিন্তা রয়েছে ওই দুশ্চিন্তাগুলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দূর করে দেবেন, আর সে অপ্রত্যাশিত জায়গা থেকে আল্লাহ তাআলা তাকে রিজিক দেবেন, সে বুঝতেও পারবে না, ধারণা করতে পারবে না। তাহলে এক নম্বর হয়ে গেল পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর হয়ে গেল কোরআনে কারীমের তেলাওয়াত, আর তিন নম্বর হয়ে গেল ইস্তেগফার বেশি বেশি করতে হবে, আর চার নম্বর হয়ে গেল রাতের অন্ধকারে আল্লাহকে মানানোর জন্য, আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করার জন্য রাতে নামাজ আছে, যেটার নাম হলো তাহাজ্জুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে তাহাজ্জুদ পড়তেন, সাহাবাদেরকেও পড়ার জন্য হুকুম করেছেন। আর এটি আল্লাহ স্বয়ং নবীকে দিয়েছেন, আর নবী আমাদের কাছে পাঠিয়েছেন। তো তাহাজ্জুদ পড়া, হ্যাঁ না, তাহাজ্জুদ পড়া দুই রাকাত কমপক্ষে যদি না পড়তে পারেন বারো রাকাত, যদি আট রাকাত না পড়তে পারেন, যদি চার রাকাত না পড়তে পারেন, কমপক্ষে দুই রাকাত নামাজ তাহাজ্জুদের আপনি রাতের অন্ধকারে পড়বেন। এতে কি হবে, আপনি যদি এটা পড়তে পারেন তাহাজ্জুদ, তো এই সময়ে আল্লাহ নিজেই বলেছেন যে কে আছো এমন যে আমার কাছে চাইবে আমি তাকে দেব রাতের অন্ধকারে। তা বিশ্বাস করে আল্লাহর উপর ভরসা করে এই কাজটি আমাদেরকে করতে হবে। আশা করব আমরা সকলে বুঝতে পেরেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই চারটি কাজ বেশি বেশি করার তৌফিক নসিব করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।